হ, যে একটু ভালো হয় সেই দুলু হয়ে যায়, আমি জানি।
আরে ভাই, 100 টাকায় রাখেন, আমি একটু পরে আসিয়া 80 টাকা নিয়ে যাবো না। আপনি ওটা সব পুরোটাই রাখিয়ে দেন। হ্যাঁ ভাই, এটা হচ্ছে কাম টু কুটিবাড়ি না, এটা হচ্ছে শিলাইদহ কুটিবাড়ি।
ভাই, গাড়ি রাখবেন নাকি? গাড়ি রাখলে এখানে দিবেন, এটা স্ট্যান্ড, ঠিক আছে? ঢোকাতেন, ঢোকাতেন। আগান, আগান, আগান। আরেকটু, আরেকটু, আরেকটু যাবে, আরেকটু যাবে। কি ভাই, এই লোকটা কি দা ফর্সা, এত বিদেশি টেডিশন নাকি? বুঝলাম না তো।
হ ভাই, ইনি হচ্ছে বিদেশি, বুঝছেন, আমার এই আত্মীয় হয়।
হ, যে একটু ভালো হয় সেই দুলু হয়ে যায়, আমি জানি। আচ্ছা যাও, গাড়ি স্ট্যান্ডে দিয়ে দেন।
এ bro, this is a what? This is a শালার নাম আর ইংরাজি যেন কি? This is a down, down.
Number হচ্ছে 47।
ওরে আল্লাহ, ওরে আল্লাহ, আমার নতুন গাড়িতে আপনি কি আকারেন ভাই?
তো ভাই, টিকিট দিতে হলে তো লেখা লাগবে, টিকিট নাম্বার লাগবে না?
ও, এটি নাম্বার?
আরে উঠানে যাবেন, সমস্যা নাই, দেখেন মুসলিম উঠে যাবেন।
ভাই, আসলে ভুলে একটা রাস্তায় না, ঠিক আছে।
ভাই, এই টিকিটটা রাখেন, ঠিক আছে? এই টিকিটটা আর টাকা দেন, গাড়ির টাকা দেন।
কয় টাকা ভাইয়া?
টাকা 20 টাকা।
20 টাকা?
গাড়ি প্রতি 20 টাকা, হ্যাঁ।
এ bro, this is a parking এ রাখিছি গাড়ি, 100 টাকা দেন। এ ভাইয়া, এই যে আপনার টাকা।
ভাই, খুচরা নাই? আমার কাছে খুচরা নাই। এই তিনটি গাড়ি রাখিছি, দেখেন তো, খুচরা ব্যবস্থা করে দেন।
আরে ভাই, 100 টাকায় রাখেন, আমি একটু পরে আসিয়া 80 টাকা নিয়ে যাবো না। আপনি ওটা সব পুরোটাই রাখিয়ে দেন, হ্যাঁ?
ও আচ্ছা, ঠিক আছে, যান।
I am come to Kutibari. Wow.
আহা ভাই, এটা হচ্ছে কাম টু কুটিবাড়ি না, এটা হচ্ছে শিলাইদহ কুটিবাড়ি। শালা বিদেশি মেদেশি ভালোই হবে নি, বকাবকি হবে নি, আবার কিছু টাকা মেকাও ঝাড়া যাবে নি বিদেশিটার কাছ থেকে।
What is this?
মামা, this is a তালা মারা। তো I am is a একটা ইয়ে আছে, মানে উপায় আছে, ঠিক আছে? This is a উপর দিয়ে ওঠেন মামা।
লাঙ্গের আশা কইরা তোমার ভাতারের ভাত চাঙ্গে, তোমার লাঙ্গে, ও তোমার লাঙ্গে গো, আধা পথে নিয়া কোমর ভাঙ্গে।
This is a কতবার খারাপ, গার পরে লাফ মারছে, ওরে মা।
I am বিদেশি, she is a local. What is this?
This is a ময়লা ফেলানি তা।
What is your ময়লা?
আহা, এই শালা তো বোঝে না এটি কি। This is a ময়লা, this is a ফেলা দিলাম। Dustbin, dustbin.
ও, ইয়া, ইয়া।
ভাই ভাই ভাই, একটা সেলফি ভাই।
No, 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 no.
বাংলায় কন, আমি ইংলিশ বুঝিনি।
No, no.
This is a Bangladeshi না হে, this is a বাইরের দেশের।
ছবি উঠবে একটা।
ছবি উঠবে?
হ্যাঁ।
শোনো, তোমার সাথে একটা কথা আছে। ওর সাথে মন করো যদি তুমি ভালো ক্যামেরায় ছবি ওঠো তাহলে 100 টাকা, আর যদি কুমা ক্যামেরায় ছবি ওঠো তাহলে 200 টাকা। কোন ক্যামেরায় উঠবে?
আপনাকে দেখে মনে হচ্ছে কুমা ক্যামেরা, এই ফোনের ভালো ক্যামেরা।
ও, তাহলে 200 টাকা দাও, তারপরে ছবি ওঠো।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
টাকা যেহেতু দিয়েছেন, যান, ছবি ওঠেন, যান।
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মাইনকার চিপায়। আমি ফাইসা গেছি, আমি।